নিয়ে নিলাম একটু ব্রেক, আর এখন করতেছি ব্রেকফাস্ট। যদিও বাজে সকাল বারোটা, সকাল বারোটা বাজে। বাই the way, বের হয়েছি লেটে, বের হয়েছি সাড়ে আটটার পরে। এখন আছি নওগাঁ, আর এখন নাস্তা করে আবার রওনা দিব। প্রথমে তার এরপর পড়বে নাটোর, নাটোরের পর পড়বে কুষ্টিয়া, তারপর হলো পাবনা।
তো এটা আমি আবিষ্কার করছি, কারণ ভাই প্রয়োজনই প্রয়োজনেই আবিষ্কার হয়ে গেছে। নাই ব্যাগে জায়গা নাই, ব্যাগ পুরো ভর্তি, সেই সময় কিছু করার থাকে না। করছি, করার পর এটা আমি তেঁতুলিয়া টু টেকনাফ থেকে আমি যখন আমার রেনকোট আনি তখন এভাবে পরছি। তো আশা করি পড়বে না, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।
বাইকাররা এই রাস্তাগুলোই খুঁজে, লাইক কিছুটা আমি বান্দরবানের রাস্তার ফিল পাচ্ছি। একটা মিশ্র ফিলিং। কিছুক্ষণ আগে ওই দিক দেখতেছিলাম আকাশটা একটু খারাপ, ওয়েদারটা খারাপ, বাট এখানে এসে দেখি টোটালি অবস্থা বাজে। বৃষ্টি হয়েছে, আবার এই রাস্তা তো কাজ চলতেছে, একদম কাদা পানি বালি, জোরে গেলে সব নষ্ট হয়ে যাবে। এখন স্লো স্লো যাইতে হবে একটু। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর পাশে কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ, রেলওয়ে ব্রিজ, এটাকে বলা হয় Hardinge bridge. And this is the actual place. জোস না? আমার গোপ্রো লেন্স হয়তো বা অনেক দূরে দেখাচ্ছে, কিন্তু আসলে কিন্তু অনেক দূরে না, খুবই কাছে। আর এই জিনিসটাতে আসার জন্য দুই মাস থেকে প্ল্যানিং করতেছি আর ফাইনালি এসে গেছি। যদি কাছে গিয়ে হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারতাম আরও অনেক ভালো লাগতো। ছুঁয়ে দিছি, ছুঁয়ে দিছি। ওহ জোস, একটা দুইটা তিনটা, বিশাল বড় বড় তিনটা সাইলো। আর এটা দিয়ে কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর পুরানোর পরে যেই গ্যাসটুকু বের হয়, এই গ্যাসটুকু এদিক দিয়ে বেরিয়ে যায়।
মানে বেশিক্ষণ দাঁড়ানো কোনোভাবেই সম্ভব না। অথরিটি আসে আমাকে তিনবার ওয়ার্ন করে গেছে, তারপর আমি কষ্ট করে পিকচার তুলছি আর দু একটা ভিডিও নিছি। তো এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে ডিটেলস আপনাদের আমি একটা ড্রোন শুটের মাধ্যমে দেখাবো। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
ব্রিজ ভিজিট করার শেষে আমরা এখন আছি ঈশ্বরদী। আর পাবনার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছি তারপরে পরে এমন বৃষ্টি আসছে যেটা বলার বাইরে। আর এখন বৃষ্টি ছাড়লো, আকাশ মোটামুটি পরিষ্কার। আর এখন আবার বের হয়ে গেছি পাবনার উদ্দেশ্যে। দেখি কি আছে নসিবে।
মাশাআল্লাহ, রাস্তার অবস্থা খুবই ভালো, কি বলবো আর, পুরো রাস্তারই অবস্থা এরকম।
আপনি মেন্টাল সীমান্তে ঢুকে পড়েছেন,
হ্যাঁ মামা,
আপনি মেন্টাল সীমান্তে ঢুকে পড়েছেন।
আচ্ছা এখানে ওই যে মেন্টাল রোগী যারা, তাদের সাথে দেখা করার বা কোনো ব্যবস্থা আছে?
আপনাকে আমি গেটতে ঢুকা দিচ্ছি, ওই সামনে যায় তো বড় লোকের ছেলেরা থাকে ক্যাবিনে, ওইটা বাইরের থেকে দেখবে, ভিতরে তো ঢুকবে না।
না না, ভিতরে তো মানে দেখা তো যায় বাইরে থেকে।
ভিতরেও ঢুকা যায়, দুটা বিশ পঞ্চাশ টাকা খরচ করলে ভিতরেও ঢুকা।
ও আচ্ছা, খরচ হোক সমস্যা নাই।
তাহলে আপনি ওই যে মেন গেট আছে, আমি দেখা দিচ্ছি, আপনি ওখানে যায়।
এখানে নাকি ভিতরে ঢোকা টোটালি নিষেধ, তবে হালকা একটু পঞ্চাশ একশো টাকা খরচ করলে দেখা যায়, সেটা খরচ হোক, যদি সেটা দেখে যদি নিজের শান্তি পাওয়া যায় যে তাদের থেকে আমরা কত ভালো আছি। একজন মেন্টাল, একজন মানসিক ভারসাম্যহীন মানুষের থেকে আমরা কত ভালো আছি, এটা জাস্ট উপলব্ধি করা যাবে এতটুকুই। যে ভাই আপনার এখানে ভিতরে কি ঢোকার কোনো ব্যবস্থা আছে? অনেক দূর থেকে আসছি কিন্তু জাস্ট দু চার মিনিট সময় নেব, জাস্ট একটু দেখবো।
কোথা থেকে আসছেন?
দিনাজপুর,
ভিতরে ঢুকায় দেন, এবার রাখা যাবে না। কোথা থেকে আসছেন?
দিনাজপুর ভাইয়া।
থাকবো।
টিকিট লাগা দাও আর ভাইদের ঢোকার ব্যবস্থা করে দাও।
যে সইলা যাওয়ার যাইব সইলা, বাধা দিস না, জোর করে হায় কারো মন জয় করা যায় না। কাঁসার পাখি উইরা যাইতে তাই মন বাগানে, ভাল লাগে না কাঁসাটা তার, বুঝবো মায়া কি করে। আপন মানুষ যত রয় আপন ঘরে রয় না, যার নাই মন সে কি বুঝবে হৃদয় পুরার যন্ত্রণা। মনরে ও মনরে, কাঁসার পাখি যায় রে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ফিরাইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, হায় রে কান্দে রইয়া রইয়া।
এখন আছি পাবনার মানসিক হাসপাতালে। মানসিক ভারসাম্যহীন অনেক মানুষ এইখানে, কেউ পাগল হয়েছে নিজ ইচ্ছায়, কেউ হয়েছে কারো তাড়নায়, বা কেউ কাউকে পাগল বানিয়ে দিয়েছে। তাই যাই হোক, এখানে আসলে অবশ্যই ভিডিও করা থেকে একটু হলেও বিরত থাকবেন। আমি জাস্ট আপনার কন্টেন্টের জন্য ভিডিওটা করলাম, আর কিছু না। তো গানটা ভালো লাগলে অবশ্যই তার জন্য হলেও লাইক করে দিবেন। Thank you so much. আমরা এখন এখান থেকে বের হবো। Let's go. Thank you so much everyone. ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো দিন, নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।